আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকের যে বিষয়টা হচ্ছে, আজকে কটা কথা বলবো আপনার, মনে করেন যে নতুন ভাই ও বোনদেরকে নিয়ে, মানে নতুন সংসারাদি করে এই ভাই ও বোনদেরকে নিয়ে। শহরে থাকে ব্যাচেলার, মানে একা একা বিয়া করছে, মানে মেয়েরেও একা বিয়া করছে, মেয়েও একা বিয়া বসছে, এই ভাই বোনদেরকে নিয়ে আমি কিছু কথা বলবো এখন ইনশাআল্লাহ। তো আমার জানা সত্ত্বে কিছু কাহিনী যে ওরা থাকে শহরে, থাইকা ছেলেও বিয়া করে, মেয়েও নিজের থেকে এমন থেকে আবদ্ধ হয় বিবাহে। বিবাহ হওয়ার পর তখন এদের মানে এক সময় সময় যায়, সময় যায়, সময় যায়, দিন যায়, দিন কাটে, এরপরে চাকরি বাকরি করে, দুজনই চাকরি করে। তো মনে করেন যে এই চাকরি বাকরির ফাঁক দিয়া ইনশাল্লাহ একটা বাচ্চা কাচ্চা ও নেয় এবং চিন্তাধারা করে, চিন্তাধারা করার পর নেয়। এরপরে আপনার একটা বাচ্চা কাচ্চা 10 মাস 10 দিন গর্ভ থাইকা এরপরে হয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠায় বাচ্চারা। এরপরে কি হয় জানেন? <laughs> এরপরে যে একটা বিষয়টা হচ্ছে খুবই দুঃখজনক, যে আমি আলহামদুলিল্লাহ বলবো যে তোমরা ভাই কেমনে তোমার সন্তান, সন্তানটা তোমার, তোমার সন্তান ওই মেয়ের গর্ভে, ঠিক আছে, ওই মেয়ে তোমার সন্তান প্রসব করে, তে আল্লাহর রহমতে তুমি কিভাবে তুমি এই মেয়েকে আর বাচ্চাকে ফালায় রেখে চলে যাও? কই যাও তুমি? কোন সাহসে যাও? তুমি কি এগুলো করো কি আসমান জমিনের থেকে বের হয়ে যেতে পারবা? তুমি একজনে আরামের জন্য তুমি কি ওদেরকে পালতে পারবা না? ওদেরকে তুমি মানুষ করতে পারবা না? বউকে কথা শোনাইতে পারবা না? বউ নিয়ে সুন্দর মতো চলতে পারবা না? তাই তুমি কেন এই বিবাহটা করলা গার্জিয়ান ছাড়া, চাকরি কইরা? ওই মেয়ে চাকরি করতো, চাকরি করতো, কোনো অসুবিধা ছিল না। তুমি চাকরি করতে, চাকরি করতা, কোনো অসুবিধা ছিল না। বিবাহ করলা, বাচ্চা কাচ্চা হইলো, কিছুদিন থাকলা, এরপরে ফাইলা চইলা আইলা। তুমি কি ভাই একটা মানুষ? তোমার চিন্তাটা তুমি করো, আমি কেন করবো তোমার চিন্তা? তোমাকে বলার জন্য আসছি, তোমার পরিবর্তনের জন্য আসছি। একটা সন্তান একটা মানুষের হয় না, কত হাজার কত বছর, 2, 4, 10 দিন, 10 মাস, 10 বছর জায়গা, 20 বছর জায়গা সংসার হয়, সংসারের মধ্যে বাচ্চা হয় না, জামাই বউ একা, সংসারের কোনো মহব্বত নেই। আর তোমার আল্লাহর দেওয়া মহব্বত তুমি ফালায় তুই পড়ো। তুমি কি মানুষ না? একটা পুরুষ না? পুরুষ মানে কি? পুরুষ মানে সংসারের দায়িত্ব নেওয়া। তোমার সংসার হইলে তুমি ফালায় তুই চলে আসো কেন ভাইয়া? ওই বোনটা কি তোমার কাছে বিয়া বইয়া কি অন্যায় করছিল?
আর তুমিও বা কেন ফালায় থুয়ে বা বিয়েটা করলা? আমি তো তোমাকে বলবো, তুমি যেন কাছে থাকো, এদের খোঁজখবর নেও। তুমি তোমার মতন একটা ছায়ার জন্যই তো ওই আপুটা তোমার কাছে বিয়া বসছে। তুমি কেন ফালায় থুয়ে আয়া তুমি সিঙ্গেলে থাকতে চাও? বাড়িতে এসে বলো যে আমি চাকরি করতে গেছিলাম, চাকরি করতে গেছিলাম, চাকরি করে আইসা তুমি বাড়িতে সিঙ্গেলে বোঝাও নিজেকে। আর 2 বছর ফাঁক দিয়ে কাটায় আইলা বোনাস। আর ওই বাচ্চাটাও কষ্ট, বাচ্চার মাও কষ্ট। তোমাকে আল্লাহ তাআলা নলেজ দিছে, চিন্তা করো, ব্রেন দিছে, বিবেক দিছে, খাটাও। খাটায় এরপরে একটা মানুষের জীবন ব্যবস্থা নিয়ে তুমি কথাবার্তা বলবা, নিজে অ্যানালাইজ করো ভালো করে। তোমাকে নিয়ে কী বলবো ভাই, তোমাকে পরিবর্তনের জন্য কিছু কথা বলতেছি। সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।